হ্যালো ব্রিয়ান, বার্ধক্য ভাতা নিয়ে বড় আপডেট খবর নিয়ে আসলাম। অনেক মানুষ 60 বছর হয়ে গেলেও বয়স্ক ভাতা পান না, আবেদন করেও কাজ হয় না। এবার রাজ্য সরকার তাদের মধ্যে থেকে নতুন 50,000 মানুষকে বয়স্ক ভাতা দিবেন এবং তাদের নাম এন্ট্রি অলরেডি হয়ে গেছে। বয়স্ক ভাতায় আপনারা মাসে 1000 টাকা করে পান। এই ব্যাপারে কি বলেছে আমি সম্পূর্ণ আলোচনা করব, আপনারা শেষ পর্যন্ত দেখবেন। দেখার আগে যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই পেজটাকে ফলো করবেন। কি বলেছে দেখুন, কেন্দ্রের কাছে রাজ্যের বকেয়া প্রায় 1.5 লক্ষ কোটি টাকা। এই অবস্থায় বিভিন্ন জনমুখী প্রকল্প চালিয়ে যেতে যথেষ্ট চাপ বেড়েছে রাজ্যের কোষাগারের উপর। কিন্তু সাধারণ মানুষের পাশে দাঁড়াতে লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে বার্ধক্য ভাতা, স্বাস্থ্যসাথীর মতো একাধিক জনকল্যাণমূলক প্রকল্প চালিয়ে যাচ্ছে রাজ্য সরকার। জনকল্যাণমূলকের মধ্যে আছে লক্ষ্মীর ভাণ্ডার, সেখানে আপনারা মাসে 1000 এবং 1200 টাকা করে পান এবং বার্ধক্য ভাতাতে 1000 টাকা করে পাওয়া যাচ্ছে এবং স্বাস্থ্যসাথীতে আপনারা ফ্রিতে চিকিৎসাটা করতে পারছেন। শুধু এই প্রকল্প চালিয়ে যাওয়াই নয়, এবার নতুন করে আরও 50,000 মানুষকে বার্ধক্য ভাতা প্রকল্পের আওতায় নিয়ে আসতে চলেছে নবান্ন। যারা আবেদন করেছে বার্ধক্য ভাতায় তাদের মধ্যে থেকে 50,000 মানুষকে বার্ধক্য ভাতা প্রকল্পের আওতায় নিয়ে আসছে এবং তাদেরকে বার্ধক্য ভাতা দিবে। পঞ্চায়েত দপ্তরের মাধ্যমে রাজ্যের প্রায় 20,15,000 মানুষের কাছে বার্ধক্য ভাতা পৌঁছে দেয় মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। প্রতি মাসে 1000 টাকা করে আর্থিক সহায়তা প্রদান করা হয়। মাসের শুরুতে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে ঢোকে এই টাকা। রাজ্য সরকার এক পদস্থ কর্তা জানিয়েছে, ইতিমধ্যে 50,000 নতুন উপভোক্তার নাম নির্দিষ্ট পোর্টালে তোলা শুরু হয়েছে। মানে 50,000 উপভোক্তার নাম অলরেডি পোর্টালে তোলা হয়ে গেছে এবং মাসের শুরুতেই আপনারা সেই টাকাটা পেয়ে যাবেন। এই কাজ দ্রুত শেষ করার নির্দেশও দেওয়া হয়েছে। ফলে শীঘ্রই নতুন উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু হয়ে যাবে। মানে যাদের নাম আছে তাদের ডাইরেক্টলি অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে, আপনাদের কোথাও যেতে হবে না। 2021 সালের বার্ধক্য ভাতা বাড়িয়ে 1000 টাকা করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রসঙ্গত, পঞ্চায়েত দপ্তরের মাধ্যমে যে বার্ধক্য ভাতা দেওয়া হয় তার খুব সামান্য অংশ দেয় কেন্দ্র। 60 থেকে 80 বছরের মধ্যে থাকা বার্ধক্য ভাতা প্রাপকদের জন্য 200 টাকা করে দেয় কেন্দ্র। 60 থেকে 80 বছরের মধ্যে যারা বার্ধক্য ভাতা পায় 200 টাকা দেয় কেন্দ্র, আর বাদবাকি রাজ্য সরকার দেয়। 80 ঊর্ধ্বদের জন্য দেয় 300 টাকা। 80-র বেশি বয়স যারা তাদেরকে কেন্দ্র সরকার 300 টাকা, মানে 1000 টাকার মধ্যে কেন্দ্র 200 এবং 300 টাকা দিচ্ছে, বাদবাকি রাজ্য সরকার দিচ্ছে। 1000-এর মধ্যে বাকি টাকা দেয় রাজ্য। ফলে প্রতি মাসে এই খাতের জন্য প্রয়োজনীয় 150 কোটি টাকার অধিকাংশ দিতে হয় রাজ্যের কোষাগার থেকে। রাজ্যের এক আধিকারিক বলেন, কেন্দ্র যে টাকাটা দেয় সেটা তো রাজ্যের প্রাপ্য, তাহলে আমরা ছাড়ব কেন? তাই কেন্দ্র পোর্টালে এই 50,000 নতুন উপভোক্তার নাম নথিভুক্ত করার কাজ চলছে। বাংলা 20,65,000 মানুষের জন্য বার্ধক্য ভাতার নির্দিষ্ট অংশের টাকা দেওয়ার কথা কেন্দ্রে। বর্তমানে প্রাপকদের সংখ্যা 20,15,000। এখন 20,15,000 মানুষ টাকা পাচ্ছে বার্ধক্য ভাতার টাকা। ফলে আরও 50,000 উপভোক্তার টাকা দ্রুত ছাড়ার কথা কেন্দ্রে। প্রসঙ্গত, পঞ্চায়েত দপ্তর ছাড়াও রাজ্য সরকারের সমাজ কল্যাণ দপ্তর, কৃষি দপ্তর, অনগ্রসর শ্রেণী উন্নয়ন দপ্তরের মাধ্যমেও কয়েক লক্ষ মানুষের কাছে বার্ধক্য ভাতার আর্থিক সহায়তা পৌঁছে দেওয়া হয়। সহায়তার অঙ্ক 1000 টাকা করার পাশাপাশি বছর তিনেক আগে সমস্ত দপ্তরের মাধ্যমে দেওয়া বার্ধক্য ভাতাকে জয় বাংলা নাম দিয়ে এক ছাতার তলায় নিয়ে আসেন মুখ্যমন্ত্রী।
মানে বিভিন্ন ডিপার্টমেন্টে আপনাদেরকে বার্ধক্য ভাতা দেওয়া হয়, সেগুলোকে সব এক জায়গাতে নিয়ে এসে জয় বাংলা নাম দেওয়া হয়েছে। আপনারা পঞ্চায়েত বা বিডিও অফিসে খোঁজ নেবেন আপনাদের বার্ধক্য ভাতা লিস্টে নাম আছে কি না, যদি থাকে কী কী ডকুমেন্ট জমা দিতে হবে তাদের কাছে জিজ্ঞেস করে নেবেন, তারপর জমা দিবেন। যাদের নেই তারা নতুনভাবে আবেদন করবেন দুয়ারে সরকার ক্যাম্পে বা বিডিও অফিসে গিয়ে। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করে দেবেন, আর যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন যাতে এ সংক্রান্ত আরও ভিডিও আপনি প্রথমেই পেয়ে যান। আর যারা ফেসবুক থেকে দেখবে অবশ্যই পেজটাকে ফলো করবেন। ধন্যবাদ।